বিয়ার জন্য আসছেন তো মেয়ে তো অনেক মেয়েদের স্বপ্ন থাকে না, এমন সব থাকতে পারে যে আমার স্বামী সালমান খানের মতো হইব বা শাহরুখ খানের মতো হইব। তা আপনার স্বামী দেখতে কার মতো হবে?
কালো হইলেও সমস্যা নাই, বুড়ো হইলেও সমস্যা নাই। আর ফোন দিবা, ভালো কথা বলবা, খারাপ কথা বলবা না। মন বয়সটা বুড়ো হতে পারে, কিন্তু মনটা কোনোদিন বুড়া হয় না।
আচ্ছা আচ্ছা, মনটা কখনো বুড়ো হয় না। তা পড়াশোনা করছেন নাকি?
হ।
কোন পর্যন্ত পড়ছেন?
8 পর্যন্ত।
8 পর্যন্ত। তো আমার মনে করেন যদি ক্লাস 2 পর্যন্ত একটা ছেলে যদি আপনাকে বিয়ে করতে আসেন, বিয়ে করবেন?
হ্যাঁ, বসবো।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। তো আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
আপু আপনার নাম কি?
জান্নাত।
খুব সুন্দর নাম। তো জান্নাত আপু থাকেন কোথায়?
আমার দেশের বাড়ি বগুড়াতে থাকি, নবীনগর।
বা বগুড়া। বগুড়া আর কি বিখ্যাত?
হ্যাঁ, বগুড়া মাস্তান।
বগুড়া কি বিখ্যাত?
বগুড়া মাস্তান থাকি।
বগুড়া মাস্তান থাকেন, কিন্তু খাওয়া দাওয়ার মধ্যে একটা জিনিস আছে না বিখ্যাত, কি?
হ্যাঁ, আছেই তো দই।
কি? দই বা খান তো?
হুম।
তো আজকে নিয়ে আসছেন, আমাদের জন্য একটু নিয়ে আসবেন না?
না। আহিনি।
আচ্ছা, এরপরে <clears throat> যদি আসেন নিয়ে আসবেন তো?
হ্যাঁ।
আচ্ছা যাক। তো বর্তমানে থাকেন কি বগুড়ায়?
হ্যাঁ, দেশের বাড়ি বগুড়াতে থাকি, নবীনগর।
আচ্ছা আচ্ছা, পার্লারে কাজ করে, মাশাআল্লাহ।
পার্লারে কাজ করি।
তো এই অল্প বয়সে ইউটিউবে কেন আসলেন?
এখন আইসি অনেক কষ্ট করে, ছোটবেলা যেন বয়স 7 বছর সময় বাবা মা ফেলে দিয়ে চলে গেছে। এখন নানির কাছে মানুষ হয়েছে, নানির কাছে থাকে। নানি আগে কাজ করতো, বৃদ্ধ পেনশন কাজ করতে পারে না। এখন আমি কাজ করি, নানিদের খাওয়াই।
আচ্ছা আচ্ছা, কি খাওয়ান?
কাজ করে যে যা টাকা পাই নানিদের খাওয়াই, নানির ওষুধ আনি।
তো নানি তো এখন বুড়া মানুষ, একটু ফল টল খাওয়াইতে হয়, ভালো মন্দ খাওয়াইতে হয়, খাওয়াইতে পারেন?
হ্যাঁ, ওই ওই কাজ করে খাওয়াইতে পারি, খাওয়াইতে পারি না।
খাওয়াইতে পারেন? খাওয়াইতে পারেন? ফলমূল খাওয়াইতে পারেন না?
না।
আচ্ছা আচ্ছা, মানে একটু ভাত টাত কোনো রকম খাওয়া নিত।
হ।
আচ্ছা, পড়াশোনা করছেন নাকি?
হ, মাদ্রাসায় পড়ছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।
মাদ্রাসায় পড়ছেন, পাঁচ ওয়াক্ত নামাজও পড়েন, মাশাআল্লাহ ভালো। তো এখন ইউটিউবে কি সহযোগিতার জন্য আসলেন নাকি বিয়ে শাদী করবেন?
যে আমার পাশে দাঁড়াবে, আমার দায়িত্ব নেবে, তার কাছে আমি বিয়ে বসবো। একটা ভালো মনের মানুষ পাইলে।
আচ্ছা, কোনো পছন্দ আছে?
না, পছন্দ থাকলে কি আর প্রতিবেদনের সামনে আসি?
যেমন ছেলে হতে হবে না থাকে না যে নিজের একটা যে স্বপ্ন থাকে মনের মধ্যে যে আমার ছেলে সালমান খানের মতো হইব বা শাহরুখ খানের মতো হইব, এরকম স্বপ্ন থাকে না?
অহ। যেরমই হোক পাশে দাঁড়াবে, আমার দায়িত্ব।
কালো হইলেও করবেন?
অহ।
যদি বুড়া হয়
বুড়া হোক জোয়ান হোক, মন কোনদিন বুড়া হয় না।
করবেন? মাশাআল্লাহ ভালো তো, মন ভালো, মন কখনো বুড়া হয় না।
অহ।
ভালো ভালো কথা বলছি। আপনার নাম কি বললেন?
জান্নাত।
তো দর্শক আপনারা জান্নাত আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01611433192। আমি নাম্বারটা আবারও বলছি 01611433192। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।